এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই দেখে নেব আজ সকাল থেকে কোন কোন জেলাগুলির আকাশের কী অবস্থা এবং কখন থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে। এদিকে সকালের একদম ফার্স্ট সকালেই শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, রংপুর, গোয়ালপাড়া, তুরা এই অংশটাতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে বাকি জেলাগুলিতে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও আকাশ সকালের দিকে মেঘলা থাকবে না, আকাশ পুরোপুরি পরিষ্কার থাকবে। তবে এদিকে শিলচর, গুয়াহাটি এইসব অংশে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বাংলাদেশের কিছু কিছু এলাকা যেমন কলাপাড়া, বরিশাল এবং চিটাগং, মহেশখালী, টেকনাফ এইসব অংশে আংশিক অতি সামান্য আকাশ মেঘলা থাকতে পারে। তবে বেলা বাড়লে কিন্তু আকাশের ভোল কিছুটা বদলে যাবে এবং একাধিক জেলাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে। তারপরে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। আসবো সেই ঝড় বৃষ্টির আপডেটে। তার আগে দুপুরবেলা দেখুন কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, পাবনা, নগরপুর, ঢাকা এই অংশে দুপুরের পর থেকে আকাশ আরও মেঘলা করে আসতে পারে। এবং এদিকে সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ, পাশাপাশি বাঘমারা এবং তুরা, চারাজিপুর এইসব অংশে দুপুরের পর থেকে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে পাশাপাশি এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ লাগোয়া কিছু এলাকায় যেমন হলদিবাড়ি, এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা সহ উত্তর 24 পরগনা এবং হাওড়া, হুগলি, এছাড়া পূর্ব মেদিনীপুর, শ্যামনগর, বিষ্ণুপুর, বারুইপুর, খত্রা, তমলুক এইসব অংশে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। ডায়মন্ড হারবারের কিছুটা অংশ, মহিষাদল, ময়না, এদিকে পাশাপাশি কুলপি, জয়নগর, মাজিলপুর, পাশাপাশি বারুইপুর এই অংশে দুপুরের পর থেকে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর চলে আসবো আমরা সরাসরি সেই আপডেটে। এই মুহূর্তে আমরা চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে এবং দেখব সকাল থেকে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। সকালের দিকে কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বাংলাদেশের কিছু অংশ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে একটা ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পং এই অংশে বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে থাকবে, সকাল থেকে দুপুরের মধ্যে।
পাশাপাশি এদিকে তুরা, বংশী, বোকো, গোয়ালপাড়া, চারাজিপুর, রংপুর, ধুবড়ি এই অংশটাতে আজ সকাল থেকে দুপুরের মধ্যে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের একটা সম্ভাবনা কিন্তু থাকবে। পাশাপাশি এদিকে সিলেট বিভাগে হালকা সামান্য বৃষ্টি হলে হতে পারে, নাও হতে পারে, তেমন কোনো সম্ভাবনা বৃষ্টির খুব একটা নেই। তবে সোমবার আজ দুপুরের পর থেকে কেমন আবহাওয়া দেখা যাচ্ছে, আজ সোমবার 5 তারিখ ঢাকা সহ ময়মনসিংহ বিভাগ এই অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পরে। তার আগে দেখব কলকাতা, কলকাতা সহ দেখুন খড়গপুর এবং কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে বারুইপুর, পাশাপাশি জয়নগর, মাজিলপুর, গোসাবা এই অংশে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর 24 পরগনার কিছু কিছু এলাকাতে এবং নদিয়া সহ হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু অংশে, সব জায়গাতে হবে না ঝড় বৃষ্টি আজকে, কিছু কিছু জায়গায় আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। নামখানা থেকে শুরু করে হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিলপুর, তমলুক, হলদিয়া, বালিয়াচকের কিছুটা অংশ এবং কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, গোসাবা এই অংশে আজ দুপুরের পর থেকে আকাশ কালো করে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি নদিয়া, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুরের কিছুটা অংশ হাওয়া বইতে পারে, তবে বৃষ্টির খুব একটা বেশি সম্ভাবনা থাকছে না। পাশাপাশি এদিকে পাবনা, এদিকে পাংশা এবং নগরপুর, টাঙ্গাইল, পাশাপাশি রয়েছে সিরাজগঞ্জ, তারাস এই অংশে আজ বজ্রপাত সহ সামান্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুপুরের পর বিকেল সন্ধ্যার মধ্যে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আজ বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল সন্ধ্যা রাতের মধ্যে। তবে আগামীকাল মঙ্গলবার, তার আগে দেখবো আজ রাত বাড়তে কী অবস্থা। রাত বাড়তে কোথাও ঝড় বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকছে না রাত বাড়তে। শুধুমাত্র রাজশাহী বিভাগ, এমনি মালদহর কিছুটা অংশে আজ বজ্রপাত সহ রাতের দিকে অর্থাৎ মাঝরাতের দিকে মোটামুটি একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এবং দমকা হাওয়া বইতে পারে। মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার সকালবেলার দিকে ময়মনসিংহ বিভাগের কিছু অংশে হালকা সামান্য বৃষ্টি হতে পারে, তবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গে কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না মঙ্গলবার ফার্স্ট সকালে। একদম একটু বেলা বাড়তেই দেখুন, বেলা বাড়তেই কিন্তু একাধিক জেলা যেমন কলকাতার লাগোয়া অংশগুলিতে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। আকাশ কালো করে কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি এদিকে কলকাতা, চন্দননগর, হুগলির আরামবাগ থেকে শুরু করে বিষ্ণুপুর, বারুইপুর, পাশাপাশি এদিকে কেতলা, জয়নগর, মাজিলপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, পাশাপাশি রয়েছে বাজকুল এবং এদিকে রয়েছে পাশাপাশি কোলাঘাট, বজবজ, নিউ টাউনের কিছুটা অংশ এবং চন্দননগর থেকে শুরু করে হাবড়া, নগরউখড়া এবং চাকদহ, এছাড়া পান্ডুয়া, মেমারি, রানাঘাট, শান্তিপুর, বগুলা এবং কৃষ্ণনগর, চাপড়া, পতুল, পাশাপাশি কাটোয়া, এদিকে দেবগ্রাম, এইসব অংশে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও আপাতত নেই। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে বালুরঘাট, ঘোড়াঘাট, এদিকে রংপুর, মালদহ এই অংশটাতে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে কোচবিহারের কিছুটা অংশ, এই অংশটাতে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। তবে খুব বেশি ঝড় বৃষ্টির মানে খুব বেশি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। পাশাপাশি এদিকে বাংলাদেশের কোথাও খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার দুপুরে পরে থাকছে না। তবে এদিকে ধুলিয়ান এবং রাজশাহী, নলহাটি এবং মহাদেবপুর এই অংশে একটু বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে বিকেল বা সন্ধ্যার মধ্যে বাংলাদেশের এই জেলাগুলিতে। পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। মঙ্গলবার বিকেল সন্ধ্যার পর থেকে আবহাওয়ার ব্যাপক ভুলবদল হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি ভাগলপুর এই অংশেও কিন্তু বজ্রপাত সহ সম্ভাবনা রয়েছে। বুধবারের কি অবস্থা? বুধবার ফার্স্ট সকালেই কিন্তু ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট বিভাগ এইসব অংশে বজ্রপাত সহ ভালো বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। ময়মনসিংহ থেকে শুরু করে সরিষাবাড়ি, মদন, পাশাপাশি বাগমারা, এদিকে পাশাপাশি বিশ্বম্ভরপুর, সিলেট এবং কিশোরগঞ্জ সহ মদন, মৌলভীবাজার এইসব অংশে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার ফার্স্ট সকালের দিকে। এদিকে বুধবার দুপুরের পরে কী অবস্থা দেখুন, বুধবার দুপুরের পরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কোলাঘাট, হলদিয়া, সাতক্ষীরা, শ্যামনগর, পাশাপাশি এদিকে চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, নদিয়ার কিছু অংশে জায়গায় জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং বেশি বৃষ্টি হতে পারে শ্যামনগর থেকে শুরু করে এদিকে হলদিবাড়ি, কলকাতা, পাশাপাশি এদিকে রয়েছে বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ এবং শ্যামপুর, মহিষাদল, তমলুক, ময়না, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, বারুইপুর, বিষ্ণুপুর, এদিকে শ্যামপুর, পাশাপাশি ময়না, এছাড়া কুলপি, হলদিয়া, বাজকুল এই অংশে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার দুপুরের পর থেকে। এছাড়া হাবড়া, চন্দননগর, পান্ডুয়া, উত্তর 24 পরগনার কিছু কিছু অংশে মানে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতিবারে কী আপডেট? বৃহস্পতিবার কিন্তু বৃষ্টি কমে যাবে, অর্থাৎ বৃষ্টি বৃহস্পতিবার থেকে কমা শুরু করে দেবে। কোথাও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না বৃহস্পতিবার থেকে।
কিন্তু আবারও আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে সামান্য বৃষ্টি হতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি আসামের কিছু অংশে বৃষ্টি হতে পারে, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বৃহস্পতিবার থেকে আবার তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকবে এবং শুক্রবার থেকে আবার তাপমাত্রা বাড়তে শুরু করবে, গলদঘর্ম অবস্থা তৈরি হবে, আবারও গরমে জ্বালাপোড়া কিন্তু ভাব একটা তৈরি হবে, অর্থাৎ তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। 9 তারিখ বা 10 তারিখ শনিবার বা শুক্র শনিবার থেকেই আবারও গরমের অনুভূতি ব্যাপক পরিমাণে বাড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।